বস্তায়?
ভালো কিছু হ্যাঁ হ্যাঁ, এই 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 কি দুটো স্যাম্পল হাতে।
হ্যাঁ, বস্তায় একই সেম সাইজ। তা ঠিক করে দাম বলো।
ওই দাদা বলে দিলে, আর কি বলবো আপনাকে?
কি বলে দিল?
ও তো দুটো নিয়েছে, ও তো দুটো নিয়েছে।
কত বলছে?
দুটো নেবো, চারশো টাকা নাও।
না, তাহলে নেবো না, তাহলে ছশো টাকা হয়।
কেন?
ওইটা ওনা বলে দিলেন, আমি তো আর বেশি বলবো না।
বলছে কি তুমি আগে ওরা ব্যবহার ওরা নিয়েছে তো, আবার আমার বটি যখন দিতে আসবে আমি একটা বটির অর্ডার দেবো রে।
হ্যাঁ, ওরা এখন ব্যবহার করবে নাকি? ওরা রেখে দিচ্ছে কবে নিয়ে।
হ্যাঁ তো এইটা ব্যবহার করছো?
দশটি টাকা দিয়ে তাল কিনে নিয়ে চলে আসলাম। পাশের বাড়িতেই একটা বাড়িতে তাল এনেছিল, তো এক তাল খেতে হয় আগে, তো একটা তাল নিয়ে দেখো চলে এসেছি। আর পাপাই ওখান থেকে ভিডিও ভিডিও করছিল আর আমি একটু মজা করছিলাম। তো তাল গোলা শুরু করে দিয়েছি। আজ কিন্তু সকালবেলা উঠে রান্নাঘরে ঢুকে ভাত তরকারি এসব রান্না করার জন্য একদমই ব্যস্ত হয়ে পড়িনি। সকালবেলা চা বিস্কুট খাওয়া দাওয়ার পরে তালের বড়া করার জন্য সমস্ত আয়োজন করে নিয়েছি। তো তাল কিন্তু দেখো হাতে চটকে চটকেই কিন্তু তালের জুসটা আমি বার করে নিলাম। এবারে এক প্যাকেট সুজি দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম আর ময়দা দিয়ে দিলাম। তো বেশি কিছু দেবো না, দিলে আরও নারকেল দিতে হয়, কিন্তু নারকেলটা দিলে না বুক জ্বালা করে, শরীর মানে খারাপ লাগে খেলে, তো নারকেলটা স্কিপ করে গেছি। তো দেখো সুন্দর করে একদম তালের বড়া বানানোর জন্য একদম রেডি। এটা একটু ঢেকে রেখে দেবো। আর তালের জুসটা বার করার আগে কিন্তু আমি লুচি করার জন্য ময়দা মেখে রেখে দিয়েছিলাম। শুভ সকাল বন্ধুরা, আজ জন্মাষ্টমী। আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি সকলের ভালো লাগবে। তো পুরোটা দেখো। আমরা কিন্তু বিকেলবেলা গিয়েছিলাম স্কনে, তো কিভাবে কি গেলাম কি করলাম সবটাই কিন্তু দেখতে পাবে। তো মাঝপথ দিয়ে যদি চলে যাও কিছুই দেখতে পাবে না। তো দেখো রান্নাঘরে কিন্তু চলে এসেছি, লুচি ভাজাভাজি চলছে। তো আমার সেই যে নতুন কড়াইটা কিনলাম প্রথমেই দেখলে, লোহার কড়াই কিন্তু এটা, ওই কাকুর কাছ থেকে লোহার কড়াইটা কিনেই নিলাম। অনেক দিনের শখ ছিল যে একটা লোহার কড়াই কিনবো, তালের বড়া মালপোয়া ভাজাভুজি নাকি ভালো হয়, তো সেটাই কিনে নিলাম। তো লুচি হয়ে গেল প্রথমে, তারপরে কিন্তু তালের বড়াগুলো এক এক করে করে নিলাম। তাল থেকে দুটো মাত্র আঠি বেরিয়েছিল, তো সেটা দিয়েই আজ তো জন্মাষ্টমী, আমার সেরকমভাবে গোপাল ঠাকুর আলাদাভাবে নেই, ওই আমার ঠাকুরের আসনে একটা কৃষ্ণ ঠাকুর আছে, রাধাকৃষ্ণের মূর্তি আছে, তো সেখানেই একটু পুজো দেবো ভাবছি। তো ঠাকুরের জন্য আগেই কিন্তু তুলে রেখেছি যা যা তৈরি করছি। তো আমার তালের বড়া কিন্তু এক এক করে হয়ে গেল। তো এবার একটু ভাবলাম বানিয়ে ফেলি সুজি। তো সুজিটাকে দুধ দিয়ে বানানো হয়ে গেছে।
এলাচের গুঁড়ো ছিল, সেই এলাচের গুঁড়োটা কিন্তু দিয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নিয়ে একটা থালার মধ্যে পেতে দিয়ে যে কেটে কেটে পিস পিস করে সেরকমই করব ভাবছি। আর এরপরে দেখো কেটে নিয়েছি কুমড়ো আর আলু, আর ছোলা ভিজানো ছিল, সেই কুমড়ো আলু ছোলা টমেটো কাঁচা লঙ্কা চিড়ে একদম আদা জিরে লঙ্কা বাটা দিয়ে নিরামিষ একটা তরকারি করব। আর পাপাই কিন্তু এদিকে স্নান করে আজ কিন্তু জন্মাষ্টমীর পুজোটা মেয়েই দেবে, ওরই ইচ্ছা। ও না কৃষ্ণ গোপাল ঠাকুরকে খুব শ্রদ্ধা ভালোবাসা ওর আর কি, ওরই ইচ্ছা হয়েছে। ও সকাল থেকে কিছুই খায়নি কিন্তু। তো দেখো শ্রীকৃষ্ণের জন্য একটা সুন্দর করে মালা গাঁথলো। আর আমি যে ভোগগুলো বানিয়ে দিয়েছি দেখো সুন্দর করে থালায় বেশ সাজিয়ে নিল। এই এইটুকুই আয়োজন করতে পেরেছি, আর কি করব, কেননা আমার তো ঠাকুরঘর একদমই ছোট্ট। তো এই একটা থালার মধ্যে আজকের পুজোটা কিন্তু ওই করে নেবে। তো মেয়ের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, খুব শ্রদ্ধা মনে মেয়ে আমার পুজো দিয়েই দিল। আর সকাল থেকে না অবিরাম বৃষ্টি হতেই আছে হতেই আছে আমাদের এখানে, টিপ টিপ করে বৃষ্টি আর কি পড়তেই আছে, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো পুজো পার্বণ শেষ হয়ে গেছে, দুই মেয়ে আর আমি ঘরে আছি। বরমশাই কিন্তু বাড়ি নেই, ও অনেক দূরে গেছে ভাড়া নিয়ে, গতকালকেই গেছে। তো দুই মেয়ে আর আমিই আছি বাড়িতে। তো দেখো ঠাকুরের প্রসাদ নামানো হয়ে গেছে, আমরা একটু প্রসাদ খেয়ে বসে পড়েছি খেতে। আজ কিন্তু কোনো ভাত রান্না করিনি, আজকে আমরা নিজেরাই ঠিক করেছি আজকে ভাত খাবো না। সকাল থেকে মেয়ে একটু উপোস করে পুজো দিয়ে দিল। আর তারপরে এই যে আমরা এই যে লুচি আর সুজি আর যে সবজিটা বানিয়েছিলাম ছোলা দিয়ে, ওটা দিয়েই কিন্তু আমাদের দুপুরের খাবারটা সেরে নিলাম। তো ওই যে কলা পাতা কলা পাতা করছিল, আমি বললাম বৃষ্টি পড়ছে কোথায় যাবো রে এখন কলা পাতা আনতে। তো আমি ভিজে ভিজে না এই কোনো রকম তিনটে কলা পাতা কেটে নিয়ে চলে এসেছি দৌড়ে গিয়ে। তো তারপর দেখো খাওয়া দাওয়া শেষ, এবার কিন্তু আমরা রেডি হয়ে গেছি। কটা বাজে বলো তো এখন? প্রায় সাড়ে সাতটা আটটা মতো বাজে। তো আমি একটা শাড়ি পরে নিয়েছি। আর এই দেখো আমার ছোটো কন্যা একদম রেডি। তো দুই সখী আমার, দুই বান্ধবীকে নিয়ে কোথায় যাচ্ছি তোমরা কিন্তু দেখতে থেকো, একদম মাঝপথে স্কিপ করে চলে গেলে কিন্তু চলবে না। পুরো ভিডিওটি অবশ্যই দেখো আর কমেন্ট করে কিন্তু জানিও আজকের ভিডিওটা কেমন হলো। অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও তৈরি করে আমি কিন্তু ভয়েস দিয়ে এডিট করি, তোমরা প্লিজ দেখে আমাকে কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। আর আমি না একটু মোটু হয়ে যাচ্ছি, আমাকে আবার কন্ট্রোল করতে হবে, পেটটাও একটু মোটু মোটু হয়ে গেছে। তো একটা অটো ঠিক করা হয়েছিল, তো সেই অটোর ওখানে চলে এসেছি।
পাপাই উঠে যা। আর ওই যে পাক্কা দোকানের সামনে।
আমাদের।
পাড়াতেই আছে আমার একটা ননদ, তো ননদ, ননদের মেয়ে আর আমার দুই মেয়ে।
যা তুই যা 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 হবে, তুই বস ওটাকে।
আরও সামনে থেকে উঠবে চারজন, দুটো বাচ্চা আর দুজন বড় উঠবে ওরা। তো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। বাইরে কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে আবার ড্রাইভারকে বললাম যে পাশের ঢাকাগুলো দিয়ে দাও, বাচ্চাগুলো না হলে ভিজে যাবে। তো খুব কষ্ট করেই কিন্তু বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লাম। আমি না কখনো যাইনি, তো ভাবলাম এত বড় একটা সুযোগ এসছে চলেই যাই। তো ওরা কিন্তু উঠে গেছে দুটো বাচ্চা নিয়ে, আর পাপাই আর সোনাই বাচ্চাগুলো যা চেঁচামেচি করছিল। তো দেখো অটোর মধ্যে কিন্তু আমরা বসে আছি আর চলেও এসেছি। জুতো কিন্তু অটোতে রেখে তারপর নেমে গেলাম। এই দেখো হেঁটে হেঁটে চলে যাচ্ছি একদম খালি পায়ে, কেননা জুতো খুলেই মন্দিরে যেতে হবে। তো ভাবলাম অটোর মধ্যেই কিন্তু জুতোটা খুলে রেখে যাই। তো দেখো এখানে এই জন্মাষ্টমীর উৎসব হচ্ছে, তো প্রচণ্ড ভিড় থাকে, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে এখন কিন্তু প্রায় সাড়ে নটা দশটা বেজে গেছে, আমাদের একটু লেট হয়েছে, বৃষ্টিও হচ্ছে আর বাচ্চা কাচ্চা নিয়ে বেরোতে সত্যি অনেকটা দেরি হয়ে গেছে।
হুম, চল।
সন্ধেবেলা আসলে হয়তো ভালো হতো। তো দেখো খালি পায়ে আমরা চলেই এসেছি, আর একটু লাইন দিয়ে তারপরে যেতে হয়েছে। বৃষ্টি তার মধ্যেও কিন্তু ভিড় আছে ভালোই। এই দেখো লাইন দিয়ে ঢুকছি এক এক করে। এখানে ওদিকটা হয়তো মেলা টেলা বসেছে, আমি ঠিক অবশ্য জানি না, আমার ঠিকঠাক জানা নেই কোথায় কি হচ্ছে, কেননা আমি এখানে প্রথমবার এসেছি। তো কোনো এক সময় ফাঁকা টাইমে যাব, তখন হয়তো তোমাদের শেয়ার করব।
মাধব মাধব রানাকে আর রানাকে আর সায়নকে ফলো।
नमो विष्णुपादाय वाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी।
তো আমরা কিন্তু ইসকনে ঢুকে পড়েছি, ওখানে গান কীর্তন হচ্ছে। আর এখানে দেখো সববার প্রত্যেকে যাদের যাদের বাড়িতে শ্রী গোপাল ঠাকুর আছেন সবাইকে এক জায়গায় এনে কিন্তু এখানে একটা জায়গা করা হয়েছে, ওখানে কিন্তু সবাইকে রাখা হয়েছে। সেখানে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল না ওখান থেকে সরে যাই, মানে হাঁ করে দেখছিলাম। আর আমার এত ভালো লাগে কি বলবো। আর এখানে শ্রীল প্রভুপাদ ঠাকুরের মানে মূর্তিটা এখানে রাখা হয়েছে, ওখানে অনেকক্ষণ বসেছিলাম। আর এখানে দেখো ঠাকুরের পুজোর আরতি হচ্ছিল, তো ওখানে সবাই বসে আরতি শুনছিল, গান কীর্তন শুনছিল। তো ওখানে আমিও অনেকক্ষণ বসলাম, আর পাপাই আমি সোনাই কিছুক্ষণ ওখানে ছবি টবি তুললাম। বেশ শান্তি লাগছিল, মনে হচ্ছিল না যে একটা সংসার আছে, ঘর বাড়ি আছে। এখন প্রায় কিন্তু বারোটা সাড়ে বারোটা বাজে, কিন্তু সেদিকে কোনো খেয়াল নেই যে অনেকটা রাত হয়ে গেছে। বেশ দিব্যি বসে বসে এত শান্তি লাগছিল কি বলবো। সত্যি এখানটা প্রচণ্ড শান্তির জায়গা। এখানে আসলে মন শান্ত হয়ে যায়, মানে অন্যরকম একটা ফিলিংস হয়। আর এখান থেকে বেরিয়ে গেলেই না এখানের ফিলিংসটা আর ফিরে পাই না। আবার যখন এরকম কোনো মানে পবিত্র জায়গায় ঢুকে পড়ি, তখন একবারে মনে হয় যেন এখানেই থাকবো, এই করবো ওই করবো। আবার যখন এখান থেকে বেরিয়ে যাই তখন আর ওই ফিলিংসটা আর কাজ করে না। আর বাচ্চাগুলো দেখো কীভাবে খেলাধুলো করছে। ওখানে না একটা ছোট্ট কিউট বাচ্চা ছিল, ওকে কৃষ্ণ সাজানো হয়েছিল। তো মনে হচ্ছিল যেন অরিজিনাল কৃষ্ণ সখীদের নিয়ে খেলা করছে, এরকমই মনে হচ্ছিলো। মানে হাঁ করে আমি ওদেরই দেখছিলাম। আর এত কিউট লাগছিল না এই ছোট্ট বাচ্চাটাকে, কি বলবো। ওর মা অবশ্য ওখানে বসেছিল সেজে গুজে। ওদের সাথে অনেকক্ষণ কথা বললাম, গল্প করলাম। আর তারপরে বাইরে বেরিয়ে এসেছি। এখানে ঠাকুরকে অভিষেক করানো হচ্ছে, যাকে বলে কৃষ্ণ ঠাকুরের স্নান যাত্রা। তো শুনলাম অভিষেক বলা হয়, তো আমি না এই ব্যাপারে ঠিক জানি না, তো আস্তে আস্তে হয়তো জানবো। তো সবটা দেখে কিন্তু এখানে চরণামৃত খেতে চলে এসেছি। তো এখান থেকে চলে যাব সোজা কিন্তু যেখানে খাওয়া দাওয়া করা হচ্ছে সেখানে। আর আজ যেহেতু উপবাস, তার জন্য খাবারটা একটু অন্যরকমই হবে। তো তোমরা দেখতে থাকো কি কি খাওয়া দাওয়া করলাম সবই দেখতে পাবে। তো সবার মুখে মুখে কিন্তু চরণামৃত দিয়ে দিলাম। তো সেটা খেয়ে একটা কুপন দেওয়া হয়েছিল আমাদেরকে, সেই কুপন নিয়েই কিন্তু আমরা প্রবেশ করেছি যেখানে খাওয়ার আয়োজন করা হয়েছে। সমস্ত প্রভুরা মাতাজিরা এখানে আছেন, কি ভালো লাগে ওদের দেখলে। মাঝে মাঝে মনে হয় কেন ওদের মতো হলাম না, কেন ওদের মতো মানে ওদের ফ্যামিলিতে জন্ম হলাম না। আমার পাপাই তো সারাক্ষণই বলে, মা আমি এখানে জন্ম না হয়ে যদি ওদের ওদের সাথে জন্ম হতাম ভালো হতো। তো আমার আর আমার পাপাই সত্যি খুব ভালো লাগে, কিন্তু সেটা আর হয়ে হয়তো উঠবে না, যেহেতু নিরামিষ তো আমরা ছোটো থেকে খাই না, আমিষ খাওয়া শিখেছি, জেনেছি। তো এখানে আসলে না কেমন একটু লাগে, মানে নিজেকে ছোটো ছোটো লাগে, আমার লাগে যে আমরা তো মাছ মাংস খাই, এরকম একটা লাগে, খারাপ লাগে, সত্যিই খারাপ লাগে। তো দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি, খাবার দিয়ে দিয়েছে। এখানে এক বড় বড় যে সাবুদানা হয় না, ওই সাবুদানা দিয়ে বাদাম দিয়ে একটা খাবার তৈরি করা আছে, আমি ঠিক জানি না, খিচুড়ি কিন্তু নয়, এটা শুকনো ড্রাই। এই দেখো খাবারটা একবার দেখে নাও। আর কালো কালো ওটা বাদাম বা ছোলা হবে, আর একটা সবজি দিয়েছিল, আর ওখানে দিয়েছিল হচ্ছে তালের জুস বা কী একটা বলে। তো ভালোই লাগছিলো খেতে। পাপাই তো প্রথমে ভেবেছিল ওইটা মনে হয় ডাল, ও আবার ওটা দিয়ে আর ওই সুজি কী বলে ওটাকে, ওই সাবুদানা দিয়ে মাখিয়ে যখন খেতে যায় তখন দেখে মিষ্টি, বলে মা এটা তো মিষ্টি। তো যাই হোক, ওসব খাবার তো আমাদের অভ্যেস নেই, তো খেয়েছি, ভালোই লেগেছে, অন্যরকম খাবার। তো এখনও কিন্তু শ্রীকৃষ্ণের অভিষেক চলছে। আর ওখানে কত প্রভুজিরা নাচ করছে, মাতাজিরা নাচ করছে। আমার মনে হচ্ছিলো আমি ওই দলে ঢুকে গিয়ে ওদের সাথে খুব নাচ করি, খুব মজা করি, কিন্তু কোনো উপায় তো নেই। ঘড়িতে প্রায় রাত একটা বাজে, তখন ওখান থেকে চলে এসেছি বাড়ি। তো চলো বন্ধুরা, সবাইকে গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, কাল দেখা হবে নতুন কোনো ব্লগ।